হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Buddha Purnima বা বৈশাখী পূর্ণিমা হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। এই পূর্ণোৎসবে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। বৈশাখী পূর্ণিমার দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। আজকে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালের বুদ্ধ পূর্ণিমা তিথি কখন পড়েছে এবং বুদ্ধ পূর্ণিমা কেন এত পবিত্র এবং কেন পালন করা হয়ে থাকে। ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতো এবারও বলছি, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা অবশ্যই পাও। তো চলো শুরু করি। প্রথমে আমরা জেনে নিই যে কেন এই দিনে বুদ্ধ পূর্ণিমা পালিত হয় বা বৈশাখ মাসের পূর্ণিমাকে কেন বুদ্ধ পূর্ণিমা বলা হয়। এই দিনে বুদ্ধ পূর্ণিমা পালনের পেছনে একটি দুটি নয়, মোট তিনটি কারণ রয়েছে। গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল এই তিথিতে। শুধু গৌতম বুদ্ধের জন্মের জন্য দিনটি বিশেষ নয়, একই দিনে তিনি বোধি বা সিদ্ধি লাভ ও মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। বৈশাখ মাসের পূর্ণিমার দিন রাজা শুদ্ধোদন এবং রানী মায়াদেবীর সন্তান হিসাবে জন্ম হয় ভগবান বুদ্ধের। বৌদ্ধ ধর্মে বলা হয়েছে খ্রিস্টপূর্ব ছশো তেইশ অব্দে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। মায়াদেবী কপিলাবস্তু থেকে পিতার রাজ্যে যাবার পথে বর্তমান নেপালের অন্তর্গত লুম্বিনী গ্রামে বুদ্ধের জন্ম দেন। পাঁচশো অষ্টআশি খ্রিস্টপূর্বাব্দের এই দিনে গৌতম বুদ্ধ সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। পাশাপাশি পাঁচশো তেতাল্লিশ খ্রিস্টপূর্বাব্দের এই একই দিনে তিনি মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। বুদ্ধ পূর্ণিমার দিন বৌদ্ধ ধর্মাবলম্বীরা বোধ গয়ায় আসেন। এদিন বোধি বৃক্ষের পুজো হয়। এই দিনই যেহেতু গৌতম বুদ্ধ বোধ গয়ায় বোধি বৃক্ষের নিচে জ্ঞান লাভ করেছিলেন, তাই বৌদ্ধ ধর্মাবলম্বীগণ এই দিনে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান বুদ্ধের বন্দনায় রত থাকেন। তিন স্মৃতি বিজড়িত এই দিনটি বৌদ্ধ ও হিন্দুদের কাছে সমান গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসাবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। ভারতে এই দিনটি যেমন বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী নামে উদযাপন করা হয়, তেমনি Sri Lanka, Myanmar, Cambodia, Java, Indonesia, Tibet, Mongolia এই দিনটি ভেষক নামে পালিত হয়। চন্দ্র ক্যালেন্ডার অনুসারে নির্ধারিত হয় বলে প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার দিন পাল্টে যায়। দু হাজার চব্বিশ সালের বুদ্ধ পূর্ণিমা পড়েছে বাইশে মে সন্ধ্যে ছটা আটচল্লিশ মিনিটে শুরু হবে। পরদিন তেইশে মে সন্ধ্যে সাতটা তেইশ মিনিট পর্যন্ত এই বুদ্ধ পূর্ণিমার পূর্ণ তিথি থাকবে। দিনে বৌদ্ধরা পঞ্চশীল, অষ্টশীল, স্তব পাঠ, স্তব শ্রবণ এবং সমবেত প্রার্থনা ও নানান আচার অনুষ্ঠানের আয়োজন করেন। পাশাপাশি বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠানও আয়োজন করা হয়ে থাকে বিশ্বের বিভিন্ন দেশে। তাহলে বন্ধুরা, আমি আজকে তোমাদের কাছে এই বছরের বুদ্ধ পূর্ণিমার সময় কখন এবং তিথি কখন পড়েছে সে বিষয়ে আলোচনা করলাম এবং বুদ্ধ পূর্ণিমা কেন পালন করা হয় সে বিষয়েও জানিয়ে দিলাম। আজকের পৃথিবীতে যেদিকে হিংসা, হানাহানি এবং রেষারেষি দেখা দিয়েছে, সেখানে ভগবান বুদ্ধের শিক্ষা এবং তার বাণীগুলি আজও যেন প্রাসঙ্গিক। তিনি প্রচার করেছিলেন প্রেম এবং অহিংসার বাণী। তাই এই যুগাবতারের আবির্ভাবের পূর্ণ দিবসে তাকে শ্রদ্ধা জানিয়ে তারই কিছু উক্তি আমি তোমাদের কাছে শেয়ার করছি। তারপরে আমি ভিডিওটি শেষ করছি তাকে শ্রদ্ধা জানিয়ে। কোনো পাপকেই ক্ষুদ্র মনে করো না। ক্ষুদ্র ক্ষুদ্র পাপই জমা হতে হতে মূর্খের পাপের ভাণ্ড পূর্ণ করে ফেলে। অনিয়ন্ত্রিত মন মানুষকে বিভ্রান্তিতে ফেলে। মনকে প্রশিক্ষিত করতে পারলে চিন্তাগুলো তোমার দাসত্ব মেনে। করুণাই বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তি। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর দুদিন পরে। আপনার শত্রুর চেয়ে আপনার খারাপ চিন্তাগুলি সবচেয়ে বেশি ক্ষতি করছে। বৌদ্ধং শরণম গচ্ছামি, বৌদ্ধ ধর্মের মূল কথাই তাই। এই ধর্মে কোনো জাতিভেদ নেই, হিংসার কথা নেই, কেবল বুদ্ধের শরণ নেওয়াটুকুই সার। বিশেষজ্ঞদের কেউ কেউ মনে করেন বুদ্ধ কেবল তথাগত নন, তিনি যেন চেতনারই দ্যোতক। আর সেই চর্চা স্মরণে যাওয়ার কথাই বলে গিয়েছেন বুদ্ধদেব। তবে আজ বোধহয় সেই পন্থার কথা ভুলতে বসেছে বিশ্ব। অন্তত চারিদিকে যেভাবে হিংসার উন্মত্ততা, সেদিকে তাকালে তেমনটাই মনে হয়। এই বুদ্ধ পূর্ণিমার সেই শুভ বুদ্ধিটুকু ফিরুক দুনিয়ায়, এর বেশি আর কী বা চাওয়ার থাকতে পারে। তাই বুদ্ধদেবের বাণী স্মরণ করে বলতে হয় যে বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। ভগবান বুদ্ধের শুভ আবির্ভাব দিবসে এই মন্ত্রটি হোক আমাদের জীবন চলার পাথেয়। সবাইকে জানাই শুভ বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা।